দুনিয়ার ভিতরে এমন কি অসাধারণ জিনিস আছে যেটা আসলে আমরা দেখে বা আমরা শুনে অবাক হয়ে যাব?
দুনিয়াতে অবাক হবার মতো অসাধারণ জিনিস অনেক আছে। যেমন মানবদেহ, আমাদের শরীরের ভেতরের গঠন এবং কার্যকলাপ কি অদ্ভুত! এটা জেনে আমরা সবাই অবাক হই। আবার প্রকৃতির নানা রূপ, বিভিন্ন প্রাণীর বৈচিত্র্য, এই সব কিছুই আমাদের অবাক করে। আপনি কি কোনো নির্দিষ্ট ক্ষেত্রের জিনিসের কথা ভাবছেন?
এমন বৃষ্টি অবাক করা দৃষ্টান্তমূলক আহ, কিছু তথ্য যদি বলতেন।
আচ্ছা, বৃষ্টি পছন্দ করেন এমন কিছু মানুষ আছেন, আবার বৃষ্টিতে ভিজতে ভালোবাসেন এমনও আছেন। তবে বৃষ্টি নিয়ে কিছু অবাক করা তথ্য আপনার জন্য রইল। যেমন, আপনি কি জানেন মরুভূমিতে বৃষ্টি কম হলেও অ্যান্টার্কটিকায় সবচেয়ে কম বৃষ্টি হয়? আবার কোথাও কোথাও রঙিন বৃষ্টিও হতে পারে, যেমন লাল বা সবুজ। এছাড়া কিউবাতে শুধু দুপুরেই বৃষ্টি হয়, আর থাইল্যান্ডে শুধু রাতে। অবাক করা তথ্য, তাই না? এরকম আরও কিছু তথ্য জানতে চান?
অবশ্যই, এরকম ধরেন এক থেকে তিরিশটা তথ্য দেবেন দৃষ্টান্তমূলক আহ, অবাক করা তিরিশটা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। অবাক করা তথ্যের এই তালিকাটা আপনার নিশ্চয়ই ভালো লাগবে। এক, আমরা যখন কথা বলি তখন প্রায় তিরিশটি পেশি ব্যবহার করি। দুই, একজন মানুষের শরীরে এত বেশি লোহা থাকে যা দিয়ে তিন ইঞ্চি লম্বা একটি পেরেক তৈরি করা যায়। তিন, শামুকের তিনটি চোখ থাকে। চার, পেঁয়াজ কাটার সময় আমাদের ওক জ্বালা করে, কারণ এতে এক ধরনের অ্যাসিড থাকে। পাঁচ, ডলফিনরা যখন ঘুমায় তখন তাদের একটি অংশ জেগে থাকে। ছয়, জিরাফের গলা এত লম্বা যে তারা নিজেদের জিভ দিয়ে নিজেদের কান পরিষ্কার করতে পারে। সাত, প্রজাপতিরা তাদের পা দিয়ে স্বাদ গ্রহণ করে। আট, আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক আমাদের জেগে থাকার সময়ের চেয়েও বেশি সক্রিয় থাকে। নয়, ডায়মন্ড আসলে গ্রাফাইটের একটি রূপ। দশ, নারকেলের পানিতে রক্তের প্লাজমার মতো প্রচুর ইলেকট্রোলাইট থাকে। এগারো, বাদুড়রা উল্টো হয়ে ঝুলে ঘুমায়, কারণ এতে তাদের পক্ষে উড়তে সুবিধা হয়। বারো, পেঙ্গুইনরা শুধুমাত্র দক্ষিণ গোলার্ধে বাস করে। তেরো, প্রজাপতির দুটি পাকস্থলী থাকে, একটি নিজের জন্য এবং অন্যটি তাদের বাচ্চাদের জন্য। চোদ্দ, হামিংবার্ডরা পেছনের দিকে উঠতে পারে। পনেরো, চিংড়ির রক্ত বর্ণহীন, তবে অক্সিজেনের সংস্পর্শে এলে সা নীল হয়ে যায়। ষোলো, গরিলাদের ডিএনএ প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষের সাথে মিলে যায়। সতেরো, তিমিরা গান গাইতে পারে। আঠেরো, একটি সাধারণ মশা তার নিজের ওজনের ষাট গুণ রক্ত শোষণ করতে পারে।
উনিশ, উট পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়। কুড়ি, পিঁপড়ারা কখনোই ঘুমায় না। একুশ, প্যাঁচার চোখ নড়াচড়া করতে পারে না। বাইশ, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে দুশো ছটি হাড় থাকে, তবে শিশুরা প্রায় তিনশোটি হাড় নিয়ে জন্মগ্রহণ করে। তেইশ, প্রজাপতিরা তাদের ডানা ঝাপটে প্রতি সেকেন্ডে মাত্র পাঁচ মাইল উড়তে পারে। চব্বিশ, হাতির শুঁড়ে চল্লিশ হাজার পেশি থাকে। পঁচিশ, উট পাখি হল বিশ্বের বৃহত্তম পাখি। ছাব্বিশ, জিরাফ হল বিশ্বের সবচেয়ে উঁচু প্রাণী।
তারপর?
তালিকায় আরও কিছু তথ্য যোগ করা যাক। সাতাশ, একটি উট পাখির ডিম পাড়ার সময় তার চোখ বন্ধ রাখে। আঠাশ, ডলফিনরা একে অপরকে নাম ধরে ডাকে। উনত্রিশ, গরিলাদেরও মানুষের মতো আঙুলের ছাপ থাকে। ত্রিশ, হামিং বার্ডরা হলো একমাত্র পাখি যারা পেছনের দিকে উড়তে পারে। এই তথ্যগুলো আপনার কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগছে। তো অনেক আহ, ভালো তথ্য। তো যদি আরো কিছু অবাক করা, যদি আরো দশটা তথ্য বলতেন।
আচ্ছা, আরও দশটা অবাক করা তথ্য দিচ্ছি। একত্রিশ, আপনার হাতের বুড়ো আঙ্গুলের ছাপ প্রতিটি মানুষের ক্ষেত্রে অনন্য, ঠিক যেমন আঙ্গুলের ছাপ। বত্রিশ, আপনি যখন হাঁচি দেন তখন এত দ্রুত গতিতে বাতাস বের হয় যে তা একশো মাইল প্রতি ঘন্টায় পৌঁছতে পারে। তেত্রিশ, কচ্ছপরা তাদের লিঙ্গের সাহায্যে শ্বাস নিতে পারে। চৌত্রিশ, ডলফিনরা তাদের নামের মাধ্যমে একে অপরকে চেনে। পঁয়ত্রিশ, একটি অক্টোপাসের তিনটি হৃদয় থাকে। ছত্রিশ, বাদুড়রা একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা উড়তে পারে। সাঁইত্রিশ, পেঙ্গুইনরা তাদের জীবনের বেশিরভাগ সময় জলে কাটায়। আটত্রিশ, পেঁচার চোখ তাদের খুলিতে স্থির থাকে। উনচল্লিশ, একটি শামুক টানা তিন বছর ঘুমাতে পারে। চল্লিশ, একটি অক্টোপাসের রক্ত নীল। এই তথ্যগুলো কেমন লাগলো?
খুব ভালোই লাগছে।
ধন্যবাদ। আপনার ভালো লেগেছে জেনে আমারও খুব ভালো লাগছে। আপনি কি এইরকম আরও তথ্য জানতে চান, নাকি অন্য কোনো বিষয়ে জানতে আগ্রহী?
যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank.